নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। আমরা বাঙালির পক্ষ থেকে সাংবাদিকদের উপর যে ঘটনা ঘটে গেছে গত রবিবার রাত্রে, সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তারা দোষীদের শাস্তির দাবিতে সাংবাদিক বৈঠকে সামিল। সাংবাদিকদের উপর আক্রমণের তীব্র নিন্দা সহ দোষীদের কঠোর শাস্তির দাবিতে আমরা বাঙালির রাজ্য দলের পক্ষ থেকে আজ সাংবাদিক বৈঠক। এছাড়াও রাজ্য সরকারের পুজোর সময় স্কুল ছুটি বাতিল করার বিষয়ে রাজ্যে বেবি আন্দোলন হওয়ার পর তা উইথড্র করতে হয়েছে শিক্ষা দপ্তরকে। আগরতলা এনআইটি পুজোর সময় ছুটি বাতিল করে শুধু একদিনের ছুটি ঘোষণা করেছে, তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আজকে আমরা বাঙালির পক্ষ থেকে সংশ্লিষ্ট নেতৃত্ব। ঠিক কি বক্তব্য উঠে আসছে আমরা বাঙালির আজকের সাংবাদিক বৈঠক থেকে, শুনুন।
হচ্ছে, আপনারা জানেন যে গত আগস্ট মাসে আমাদের রাজ্য সরকারের যে শিক্ষা বিভাগ থেকে নির্দেশ জারি করা হয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে পুজোর যে চিরাচরিত দুর্গা উৎসবকে কেন্দ্র করে যে 4 দিনের ছুটি আমরা বরাবর পেয়ে এসেছি, সেই সপ্তমী থেকে দশমী অবধি, এই ছুটিগুলিকে কার্ডেল করে শুধুমাত্র দশমীর দিন ছুটি রাখা হয়েছিল, আর অন্যান্য দিন তারা অন্যান্য প্রোগ্রাম সেট করেছে। এই নিয়ে তুমুল প্রতিক্রিয়া হয়, আমরাও প্রতিক্রিয়া জানিয়েছি। যাই হোক, শেষ পর্যন্ত সরকার এই সিদ্ধান্ত প্রত্যাহার করে। এই নিয়ে আমাদের এখন কোনো বক্তব্য নেই। আমরা লক্ষ্য করলাম আশ্চর্যের সঙ্গে এই আবহাওয়ার মধ্যে গতকালকে এনআইটি আগরতলা কর্তৃপক্ষ ঘোষণা করেছে কি যে দুর্গাপূজার যে 4 দিনের ছুটি, এই 4 দিনের ছুটি বাতিল করে একদিন মাত্র দশমী দিনকে দশেরা হিসেবে এরা ঘোষণা দিয়েছে, যেটা উত্তর ভারতে বাংলার অঞ্চলের বাইরে যেটা হয় ছুটি ঘোষণা, আর অন্যান্য দিন কোনো ছুটি থাকছে না। আমরা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি, প্রতিবাদ করছি। আমরা যারা বাঙালি অংশের মানুষ, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা ইত্যাদি আমাদের সংস্কৃতির অঙ্গ, এবং শুধু আমাদের সংস্কৃতি নয়, এই দুর্গাপূজা বর্তমানে গোটা ভারত এবং ভারতের বাইরে পৃথিবীর বিভিন্ন জায়গাতে উৎসব হয়, এবং এই উৎসবের ব্যাপকতা, এই উৎসবের গুরুত্ব চিন্তা করে এটা এখন ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্তির জন্য মানে কি বলবো আন্তর্জাতিক স্তরে ভাবনা চিন্তা চলছে। এই যেখানে অবস্থা, সেইখানে এনআইটি, কেন্দ্রীয় সরকারের মানে পরিচালিত সংস্থা এনআইটি, এরা কি করে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারল? যে কোনো নিয়ম হচ্ছে কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিষ্ঠান যদি থাকে কোনো রাজ্যে, সেখানে রাজ্যের মধ্যে যে সরকারি তালিকা থাকে সেটাকে তাদের মান্যতা দিতে হয়। তার চেয়ে বড় কথা হচ্ছে বাঙালিদের এত বড় একটা উৎসবের দিনগুলিকে তারা ছুটি বাতিল করে এই ধরনের নির্দেশ জারি করলো যে ছাত্রছাত্রীদের কলেজে যেতে হবে, শিক্ষার্থীদের এই মানে প্রফেসরদের কলেজে যেতে হবে, এইটা তারা দিতে পারে না।
আমরা জানি ধর্মীয় স্বাধীনতা ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার, যে যার ধর্মের চর্চা করতে পারে। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এক ধর্মমতের মানুষ আরেক ধর্মমতের মানুষের উপর হস্তক্ষেপ করতে পারে না। ভারতবর্ষে বাঙালি ছাড়াও যে অন্যান্য ধর্মমতের মানুষ যারা ইসলাম, তারা ঈদ করতে পারে, মহরম করতে পারে। যারা অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মানুষ তাদের ধর্ম চর্চা করতে পারে। বিভিন্ন রাজ্যে এই ছুটি ঘোষণা আছে। আমাদের উপর কেন এই আঘাতটা, বাঙালিদের উপর কেন এই আঘাতটা? আমরা কোনোভাবে এটা মানছি না। আমরা ভাবছি এর পেছনে।
আপনারা শুনলেন ইতিমধ্যেই যে বক্তব্য উঠে আসছে আমরা বাঙালির পক্ষ থেকে। আজকে তারা সাংবাদিক বৈঠক করেছেন, বেশ কিছু দাবি দাওয়াকে সামনে রেখে তারা আজকে সামিল হয়েছেন সাংবাদিক বৈঠকে রাজ্য কমিটির কার্যালয়ে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।